শনিবারের বিকেলে সবাইকে স্বাগতম। দেখতে পারতেছেন ইতালিতে প্রচুর মানুষ, আর ইতালিতে প্রচণ্ড শীত পড়ছে। এই শীতের ভিতরে কিন্তু প্রচুর মানুষ ঘোরাফেরা করতেছে। ওই জায়গাটা দেখতেছেন কত সুন্দর সাজানো, চাকচিক। আর মানে প্রচুর মানুষ, ইয়াং জেনারেশন থেকে বুড়া বুড়ি সবাই সবাই ঘোরার জীবনে ব্যস্ত। ইউরোপিয়ানদের জীবনটাই হইছে মানে তারা উপভোগ করার জন্য। যারা ইউরোপিয়ান মানুষ আছে তারা ভাবে সেভিং বলতে কিছু নাই, সেভিং তাদের সরকার, আর তারা ঘুরবে খাইবে, আবার কাজের সময় কিন্তু মন দিয়ে তারা কাজ করবে। এটাও কিন্তু খুবই দুর্দান্ত ইউরোপিয়ানদের একটা মাইন্ডসেট। তো আজকে রেস্টুরেন্টগুলোও প্রচণ্ড ভিড় সব জায়গায়। আমি একটু ভিডিও নিয়ে ব্যস্ত। আমি সবসময় বের হই না বাসা থেকে, সবসময় ঘুমেই থাকি। আজকে যেহেতু একটু শনিবার, আজকে কিছু কেনাকাটাও কেনা উচিত। আর শনিবারটা রবিবারটা হয়েছে ইতালিতে মানে সাপ্তাহিক ছুটির, এই দুইটা দিন থাকে। আর যারা এই ভিডিওটা দেখতেছেন কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানান। আর অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন গাইস। তো প্রচুর মানুষ দেখতে পারতেছেন। আচ্ছা, এই গাছগুলোর কিন্তু পাতা ঝরে নাই। ইতালির ম্যাক্সিমাম কিন্তু গাছ পাতা ঝরে যায়, শুধু জৈতুন গাছ আর কিছু গাছ দেখলাম পাতা ঝরে না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটা এই পর্যন্তই। Okay guys.